গৃহবধূকে মারধরের অভিযোগ উঠল ভাসুরের বিরুদ্ধে। অবশেষে থানায় দ্বারস্থ মোহনপুর অঞ্চলের ব্লক সভাপতি সৌমেন রায়ের বিরুদ্ধে। ঘাটাল 6 বছর মোহনপুর অঞ্চল উত্তর বুথ সভাপতি সুশান্ত ভট্টাচার্যের অপকীর্তি। আপনারা দেখছেন PBN Bangla news. Ghatal থানার 6 বছর মোহনপুর অঞ্চলের উত্তর বুথের বুথ সভাপতি সুশান্ত ভট্টাচার্য, তার স্ত্রী উমা ভট্টাচার্য মৃত বাবা মায়ের সম্পত্তি হাতিয়ে নেওয়ার লোভে ছোট ভাই সৌমিত্র ভট্টাচার্য ও তার স্ত্রী দেবী ভট্টাচার্যকে বেশ কয়েক বছর ধরে বেপরোয়াভাবে মারধর চালিয়ে আসছে। গত 19/10/2025 তারিখেও একটি পাওয়ার টিলার রাখাকে কেন্দ্র করে বুথ সভাপতি সুশান্ত ভট্টাচার্য ও তার ছোট ভাই বৌমাকে মারধর করেন। অবশেষে ছোট ভাই এবং তার স্ত্রী ঘাটাল থানায় সুশান্ত ভট্টাচার্যের নামে একটি জিডি করা হয়। সুশান্ত ভট্টাচার্য নিজেকে পার্টির প্রভাবশালী নেতার পরিচয় দিয়ে ভাই ও ভাইয়ের স্ত্রীর উপর দীর্ঘদিন ধরে অকথ্য অত্যাচার চালিয়ে আসছে। বারবার একই অভিযোগ, ছোট ভাই আর তার স্ত্রীকে ছাড়াও সুশান্ত ভট্টাচার্য প্রতিবাদ করলেই বিপদ, তার নিজের দিদিদের ওপরও একইভাবে অত্যাচার চালায়। শাসক দলের প্রভাব খাটিয়ে এই অত্যাচার বলে পরিবার সূত্রে জানা যায়। অবশেষে প্রশাসনের দ্বারস্থ হয়ে এইভাবে কোনো সুবিচার পাচ্ছে না এই অত্যাচারিত দম্পতি। আমরা খবর করতে যাওয়ার পরেই দোষী সুশান্ত ভট্টাচার্য ও তার স্ত্রী উমা ভট্টাচার্য বাড়িতে তালা মেরে পালিয়ে যায়। সুশান্ত ভট্টাচার্যের সাথে আমরা কোনো ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তিনি বুঝতে পেরে ফোন ধরার চেষ্টা করেননি। আপনারা দেখছেন PBN Bangla news.
মারিস নি তুই, তুই ওকে কি মেরে দিবি? তা বলছি যে ওদিকে ধর চারজনকে মেরে দে, দিয়ে তুই সম্পত্তি ভোগ্য, এটাও বলেছি। দিয়ে তো ও তো কোনো কথাই না, ও তো আমরা এলো আমাদেরকে অশ্লীল ভাষায় গালাগালি, আমাদেরকে এই যে এই ছোটো বোনটাকে এমন একবার মেরেছিল, তা সেঁকা পোলা সব ভেঙে টেঙে সেজো বোন এসে তাকে এই লাল মারছে করে হলি বা সে তাকে একবার অজ্ঞান অবস্থা তার। সে বলছে দিদি আমাকে নিয়ে চলে হাসপাতালে, নিয়ে চলে আমাকে হাসপাতালে, এইরকম। ওর কি মাথায় কি মেন্টালি শর্ট না কি তাও জানি, মানে রেগে গেলে আর কোনো।
আমাদের এখানে আমার বড় ভাসুর আমাদেরকে মানে তার সম্পত্তিগুলো আমাকে বলছে তুই এগুলো দেখাশোনা করবি, আর তোরা এখানে দেখাশোনা করবি, আর তোরা এইসব চাষবাস করবি, আর আমাদেরকে সেই সম্পত্তি আমরা দেখি। এবারে আমার মেজো ভাসুরের ওইটা জ্বালা যে কেন মানে সম্পত্তিগুলো নিয়ে মানে দেখাশোনা করছে, আর তার জিনিসটা কেন আমি পাইনি, সে ওই জিনিসটা নিয়ে তার মানে আমাদের সঙ্গে অশান্তি।
অ্যাকচুয়ালি আমি একটার সময় কলকাতায় ফোন পাই যে ওই আমার মেজো ভাই আমার ছোটো ভাইকে মারধর করেছে, তার বউকে অশ্লীলভাবে গালিগালাজ করেছে।
মেজো ভাইয়ের নামটা?
ছোটো ভাইয়ের নাম সৌমিত্র ভট্টাচার্য আর মেজো ভাইয়ের নাম সুশান্ত ভট্টাচার্য।
আর মেজো ভাই? হুম।
তো ফোনে খুব কান্নাকাটির আওয়াজ পাই, চেঁচামেচির আওয়াজ পাই, হ্যাঁ, মুখ দিয়ে রক্ত রক্ত বেরিয়েছে। হ্যাঁ, তারপরে আমি ওদিকে বলি যে তোরা গিয়ে ট্রিটমেন্ট করা আগে, হ্যাঁ, আগে তো মানুষটাকে বাঁচতে হবে। হ্যাঁ, তো ওরা ট্রিটমেন্ট করায়। ট্রিটমেন্টের পরে সেই রিপোর্ট যখন ওরা পায়, আমি কলকাতা থেকে নিজে আসি। হ্যাঁ, বাধ্য হয়ে আসতে হয়েছে। আমার শরীর ভালো ছিল না, তবু ছুটে আসতে হয়েছে। হ্যাঁ, কারণ যেহেতু আমার ফ্যামিলির ব্যাপার, এবং এর আগেও মোর দ্যান ওয়ান ওকেশন হয়েছে। হ্যাঁ, এবং আমার মেজো ভাই খুব দীর্ঘদিন থেকেই, হ্যাঁ, এত বেপরোয়া হয়ে যাচ্ছে ও, হ্যাঁ, ও বাড়ির প্রত্যেককে, মানে আমার দিদি দিকে মারধর, তারা এলে তাদেরকে মারধর করা, তাদেরকে গালিগালাজ করা। এবং আমরা সাত ভাই বোন, সাত ভাই বোনের মধ্যে ওর সঙ্গে আর কোনো ভাই বোনের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, ও এবং ওকে মানে ইন্ধন যোগায় হচ্ছে ওর ওয়াইফ আর তার বাপের বাড়ির লোকেরা।
না, আপনারা অনেকবার সতর্ক করেছেন কোনো?
অনেকবার, অনেকবার, একবার না অনেকবার। ইভিন ও আমার মা যখন জীবিত ছিলেন, ও মাকেও ধরে মেরেছে।
আচ্ছা, আপনার যে মেজো ভাই যে কার্যকলাপগুলো করে, এইগুলো তো আমরা শুনেছি উনি নাকি টিএমসি করেন, তো টিএমসি পার্টির প্রভাব খাটিয়েই কি এই জিনিসগুলো করে?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ও এটাও বলেছে, অনেকবার বলেছে যে আমি এখানে টিএমসির বুথ সভাপতি নাকি কী আছি, আমার সঙ্গে কে কী করবে, আমার এগেনস্টে তোরা কোথাও গিয়ে কিছু করতে পারবি না, হ্যাঁ, যে এখানে যা পারবি গিয়ে করে নে।
তাহলে মানে আপনার কথা মতো পার্টির প্রভাব খাটিয়েই এই যে অত্যাচার, যে ভাইকে বা ভাইয়ের বউ ওয়াইফকে ধরে
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কি চাচ্ছেন, এখন কি চাচ্ছেন যে আইনি ব্যবস্থা নিয়ে
মারধর, এগুলো।
দেখুন, আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে যে দোষ করলে তার তো আইনি যা ব্যবস্থা অ্যাজ পার the ল নেওয়ার সেটা নেবে।
কিছু ব্যবস্থা হোক?
ওরা সবাই ভালো থাকুক, এটাই আমার বড় হিসাবে চাওয়া, আর কিছু চাওয়া নেই আমার। হ্যাঁ, কারণ ছোটো ভাই যে, ও অ্যাকচুয়ালি বাবা অনেক ছোটোবেলায় মারা গেলো, তো খুবই মানে শান্তশিষ্ট গোবেচারা টাইপের ছেলে।
এবং আপনার ছোট ভাই তো প্রতিবন্ধীও একজন দেখছি।
হ্যাঁ, না প্রতিবন্ধী ঠিক না ও, কিন্তু ও যেহেতু বাবা ছোটোবেলায় মারা গেলো, সেহেতু ওর ম্যাচুরিটি ডেভেলপমেন্ট হয়তো ঠিকভাবে হয়নি বা কিছু এরকম ব্যাপার। হ্যাঁ, এখন আমি ওকে, আমার মেজো ভাইকে সেটা বুঝিয়ে অনেকবার বলেছি, হ্যাঁ, যে দেখ আমরা বড় আছি, আমরা যখন আছি তখন তো আমাদেরকেই ওকে ঠিকঠাক করে রাখতে হবে। ও তো ঠিকঠাক করে রাখা ছেড়ে দিন, ও ছোটো ভাইয়ের যেটুকু ন্যায্য প্রাপ্য পাওনা সেটুকু দিতে ওর খুব আপত্তি আছে। হ্যাঁ
আপনারা দ্বারা না হলে এবার প্রশাসনিক ব্যাপার নিয়ে সেটা প্রশাসন দেখবে।
হ্যাঁ
আপনারা চাইছেন কি যাতে করে আমাদের দ্বারা না হলে প্রশাসন কী করবে সেটা
হ্যাঁ হ্যাঁ, যে এবং আমি এই ঘটনা পার্টিতেও বলেছি, ইভিন আমাদের যে ব্লক সভাপতি আছে দিলীপবাবু, হ্যাঁ, ওনাকে বলেছি, আমি দীনেন্দাকে বলেছিলাম মেদিনীপুরে, দীনেন্দা এই ব্যাপারটা নিয়ে দিলীপবাবুকে ফোন করে। হ্যাঁ, আমিও আসতে পারিনি, হয়তো দিলীপবাবুও ব্যস্ত ছিল। এই।
যে কোনো বিষয়ই হলেই কি মারধর করে?
হ্যাঁ, কোনো বিষয় যখনই কোনো কিছু হবে তখনই এই জায়গা নিয়ে, এই মানে কোনো জিনিসটা রাখা নিয়ে, মানে কোনো জ্বালানি থেকে সেই সব নিয়েও আমাদের সঙ্গে মারপিট করে।
থানায় কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, থানায় দ্বারস্থ হয়েছে, কিন্তু পুলিশ সেই ব্যবস্থা কিছু করতে পারেনি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সৌমিত্র ভট্টাচার্য।
আর যিনি আপনার ভাসুর মারধর করেছিলেন ওকে?
সুশান্ত ভট্টাচার্য।
আপনার নাম?
জায়ের নাম হচ্ছে যে উমারানী ভট্টাচার্য।
আপনার?
আমার নাম দেবী ভট্টাচার্য।
থানায় যে কমপ্লেন করেন সে রিপোর্টটা দেখান তো।
হ্যাঁ, এই যে ইনজুরি রিপোর্ট।
এমনিতে তাকে ইন্ধনটা জোগায়, কিন্তু আমাদের সামনে ভাইয়ের বউ অতটা মানে খোলাখুলি যে হ্যাঁ ওদিকে মারো ধরো এটা বলেন, সে ভিতর থেকে তাকে লাগিয়ে ইন্ধন জুগিয়ে তার মনটাকে ইয়ে করে দিল। দিবার পরেই সে এবারে লেগে গেল পরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা চক্রবর্তী।
দিদি, আপনার?
সুপর্ণা ঘোষাল।
আপনি?
রীনা চক্রবর্তী।
আপনারা তিনজনেই বোন?
হ্যাঁ।
এরকম ঘটনা আবার বছর খানেক আগে একটা ঘটেছিল এবং সেটা তখন ঘাটাল থানায় এরা জিডি মানে এফআইআর করতে গিয়েছিল। হ্যাঁ, গিয়ে ঘাটাল থানা তখন বলেছিল যে এফআইআর করতে হবে না, আমরা ব্যাপারটা দেখছি, হ্যাঁ, কী করা যায়। এবং সেখানে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা সমস্ত ভাই বোনেরা ছিলাম। হ্যাঁ।
কি কথাই বলছি, দেখুন, আমাদের বাড়িতে কোনো অশান্তি টশান্তি কোনো ছিল না, সাত ভাই বোনে মানুষ হয়েছি। ওই আমাদের মেজো বউ বাড়িতে আসার পর থেকে মেজো ভাইকে সাত পাঁচ করে লাগিয়ে লেগে এই অশান্তি শুরু।